হ্যালো বন্ধুরা, আমাদের কলমের আম গাছ যেগুলোতে প্রচুর পরিমাণে আম হয়েছে এবছর। এটা আমরুপালি জাত। আমের সাইজগুলো ভালো বড় বড় হয়েছে। ওই যে ঝোঁকা ঝোঁকা আম ধরে আছে। প্রতিটা গাছে প্রচুর পরিমাণে আমের ফলন হয়েছে। এইগুলো মূলত আমাদের বিভিন্ন প্রকার ফরমালিন ছাড়া আম খাওয়ার জন্য আমরা মূলত আমাদের বাড়ির পাশে এই কলমের চারাগুলো রোপণ করেছি। মাশাআল্লাহ, এবছর প্রচুর পরিমাণে আম এসেছে। তবে আমাদের এই জায়গায় একটা ফজলি আম গাছের চারা আমরা রোপণ করেছিলাম, এটায় কোনো আম আসেনি, এটা একদম খালি। আমাদের এইখানে প্রায় পাঁচ রকমের আম গাছ আছে: আমরুপালি, ফজলি, হাড়িভাঙা, রাঙ্গুয়াই আর মল্লিকা। হাড়িভাঙাতেও এই বছর আম হয়নি। এটা হাড়িভাঙা আম গাছ। হাড়ি আপনারা জানেন না হয়তো, হাড়িভাঙা আম কিন্তু কাঁচা মিষ্টি। এগুলো কাঁচাকালে খেলে খুবই মিষ্টি। আমি এখন গাছে উঠবো। এই গাছে এই বছর একবারে আম আসেনি, মাত্র দুটো আম এসেছে। তার মধ্যে একটা ডাল ভেঙে গেছে, এর জন্য আমি ওই আমটা পেরে ফেলবো, পেরে কাঁচাই খেয়ে ফেলবো। আপনাদের দেখাচ্ছি। আমি আগে গাছে উঠে নেই। আমি এখন গাছে উঠতেছি। গাছগুলো খুব একটা বড় না। এই যে আম, এগুলো কাঁচা সময় প্রচুর পরিমাণ মিষ্টি হয়। আমটা এখন আমি পেরে নিলাম, কারণ দেখতে পাচ্ছেন ডালটা ভেঙে গেছে, এই কারণে আমি আমটা পেরে ফেললাম। আর একটা আম ওই পাশে আছে, ওইটা পরে খাবো, আগে একটা খেয়ে নেব। আমটা আমাকে মাটিতে ফেলতে হবে, কারণ এক হাতে ফোন আর এক হাতে আম, এইভাবে গাছ থেকে নামা খুব রিস্ক হয়ে যাবে। যদিও খুব একটা বড় না গাছ, কিন্তু তারপরেও আমটা চলে গেল নিচে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।